সকাল সকাল চলে আসলাম বিয়ে বাড়িতে। আজকে হচ্ছে বউ ভাত, বউ ভাতের প্রোগ্রাম হবে আজকে, সেটাই দেখতে আসলাম। এখানে মোটামুটি অনেক কিছুই কাটা হয়েছে, মিষ্টি কুমড়, দেন এটা কি, ও আচ্ছা, এটা হচ্ছে পোস্ত দানা। রোস্টের জন্য মেইনলি পোস্ত দানাটা লাগে। পেস্তা বাদামের খোসাটাও ছাড়িয়ে নেওয়া হয়েছে, এটা রোস্টের জন্য লাগবে। আর এখানে বেরেস্তা করা হচ্ছে। বেরেস্তাগুলো দেখতে যা লাগছে না, ওফ কি বলবো। আর বেরেস্তা খেতে তো আমার খুব ভালো লাগে। তো উনি হচ্ছে বেরেস্তাগুলোকে ছড়িয়ে দিচ্ছে ক্রিস্পি হওয়ার জন্য। ডিরেক্ট চুলা থেকে নামানোর পর কিন্তু ক্রিস্পি থাকে না। এবার হচ্ছে এখানে রোস্টের জন্য মুরগি কাটা হয়েছে, এক ডিশ মুরগি দেখা যাচ্ছে। বিয়ে বাড়িতে সকালের খাবার হিসেবে গরুর মাংস দিয়ে খিচুড়ির আয়োজন করা হয়েছে। আর গরুর মাংস দিয়ে খিচুড়ি কিন্তু অনেক মজা হয়। আমার কাজিন বারবার আমাকে খাওয়ার জন্য ফোর্স করছিল, আমি ওকে বলছিলাম যে আপু আমি খেয়েই আসছি। তারপরে বলছে নে তুই এক লোকমা অথবা দুই লোকমা খা। সে জোর করে আমার মুখে উঠিয়ে দিয়েছে। আমি দুই লোকমা খেয়েছি, খুব টেস্ট হয়েছে। খাবারগুলো হয়তো এলাকা ভিত্তিক ভ্যারি করে, বাট আমাদের এলাকায় কিন্তু এরকম আয়োজন হয়ে থাকে। সকালবেলা খিচুড়ি রান্না করা হয় গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে। ম্যাক্সিমাম জায়গায় গরুর মাংস দিয়ে করা হয়, যেহেতু গরুর মাংসটা সবাই খুব পছন্দ করে থাকে। তো আম্মু হচ্ছে বসে পড়েছে খেতে গরুর মাংসের খিচুড়ি দেখে, উনি আর লোভ সামলাতে পারেনি। খাবারটা শুধু বিয়ে বাড়ির লোকজনদের জন্যই না, আশেপাশে যে প্রতিবেশী আছে তারাও খাবেন এবং আশেপাশে যে কাছের যে আত্মীয় স্বজন আছেন তারাও খাবেন। এর জন্য কিন্তু একদম হাঁড়ি ভর্তি করে খিচুড়ি রান্না করা হয়েছে। যদিও সবাই কিন্তু আসেনি, যেমন আমরাই বাসা থেকে খেয়ে এসেছি, আম্মু শুধু খাচ্ছে, যেহেতু আম্মুর গরু মাংস খুব পছন্দ তাই সে লোভ সামলাতে পারেনি। আমার লোভ লাগছিল সেই পেঁয়াজ বেরেস্তার দিকে, বারবার চোখ শুধু আমার বেরেস্তার দিকেই যাচ্ছে আর ভাবছিলাম কখন ক্রিস্পি হবে, কখন ক্রিস্পি হবে আর আমি নিয়ে খাবো। লোভ সামলাতে না পেরে চলে এসলাম খাওয়ার জন্য। বাবুর্চির সাথে কথা বলছি আর আমি বেরেস্তা খাচ্ছি, ওনাকে বুঝতেই দিচ্ছি না যে আমি বেরেস্তা খাওয়ার জন্য এসেছি। আমি ওনার সাথে কথা বলছি, এটা সেটা জিজ্ঞেস করছি, যেহেতু উনি আমাদের পরিচিত, আমাদের এলাকাতেই থাকেন, ছোট থেকে বড় হওয়া উনি দেখেছেন, আবার আমরাও ছোট থেকে ওনাকে দেখেছি। সেই ফাঁকে আসলে অনেক দিন পর দেখা, গল্প হয়ে গেল আর আমার এদিকে কিন্তু বেরেস্তা খাওয়াও হচ্ছে। তো এবার কিন্তু থামতে হবে, বেশি খাওয়া যাবে না, বেশি খেলে আবার প্রবলেম হবে। উনি বুঝতেই পেরে যাবে যে আমি আসলে বেরেস্তা খাওয়ার জন্য এসেছি, ওনার সাথে কথা বলতে আসিনি। তো বেরেস্তা খাওয়া শেষ, এবার আমি পুকুর পাড়ে এসেছি। এসেই দেখি খুব সুন্দর একটা মিষ্টি কুমড়। কুমড়টা জাস্ট আমার দিকে তাকিয়ে আছে আর বলছে প্লিজ আমাকে উঠিয়ে নিয়ে যাও, এই রোদে আর আমার থাকতে ভালো লাগছে না, প্লিজ প্লিজ উঠিয়ে নিয়ে যাও না, রোদে দেখো আমি ক্ষতবিক্ষত হয়ে গেছি। তো এই কথা শুনে কি আর থাকতে ভালো লাগে বলুন। আমিও শুরু করে দিলাম যে কোনো টেনশন করো না, তোমাকে আমি উঠিয়ে নিয়েই যাব, দরকার পড়লে আমি ঢাকায় নিয়ে যাব তোমাকে। দেখতে এত কিউট, বাট একটুখানি দাগ আছে, স্পট আছে। এবার সেই কিউট সা সুন্দর সা মিষ্টি কুমড়টাকে নিয়ে আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে ফ্রেশ হতে হবে, দেন আবার আসতে হবে। আর পথে মিষ্টি কুমড়টা চুরি করে নিয়ে গেলাম। এত সুন্দর মিষ্টি কুমড় কি ফেলে রাখা যায় বলুন।
তো মিষ্টি কুমড়োটা বাসায় রেখেছি, আম্মুকে দিয়েছি। আবার এটা আমি ঢাকায়ও নিয়ে যেতে পারি, সেটার কোনো গ্যারান্টি নেই। ফ্রেশ হয়ে আবার বিয়েবাড়িতে চলে আসলাম। আজকে বিয়েবাড়িতে আসতে একটু লেট হয়েছে। কথায় আছে না যে বাড়ির কাছের লোকজন ট্রেন ফেল করে, আমাদের অবস্থা তাই হয়েছে। আমরাই মেবি লাস্ট ব্যাচ যে খেতে বসছি, বাকি সবাই খেয়ে চলেও গিয়েছে। করার কিছু নেই আসলে। প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, এই গরমের জন্যই মূলত আসতে লেট হচ্ছে। বের হতে ইচ্ছে করছিল না, রেডি হতে একটু লেট হলো, তো সব মিলিয়ে আসলে লেট হয়ে গিয়েছে। আর আমরা হচ্ছি লাস্ট ব্যাচ যে খাচ্ছি। আর আজকের খাবারে কিন্তু ঝালের পরিমাণ একদম ঠিক। লাস্ট ডেতে খুব ঝাল ছিল, আমার খেতে খুব প্রবলেম হয়েছে, বাট টেস্ট ছিল, টেস্টে কিন্তু কোনো কমতি ছিল না। আজকের খাবারে ঝালের পরিমাণটা ঠিক আছে, যার জন্য খেতে ভালো লাগছে। তো আমি বরাবরই হচ্ছে সব টাইপের খাবার খেতে পারি না, যেটা খাই আমি সেটাই নিই, এটাই আমার হ্যাবিট বলতে পারেন। আর এই তো আমার কাজিন খাচ্ছে, এটা আমার গুল্লুমুল্লু একটা ছোট ভাই, কাজিন হয় আমার। তো আমরা সবাই একসাথে খেতে বসেছি। রোস্ট এবং হচ্ছে আরও যা খাবার আইটেম আছে, নামটাও আমি আসলে ভুলে গিয়েছি। তো সবাই মিলে খাচ্ছি, ভালোই লাগছে। ছেলে আমাদের সরকারি চাকরিজীবী, ভালো খাবার না দিলে হবে, লোকে বদনাম করবে না, সেই ভয়েই কিন্তু খুব ভালোভাবে রান্না করেছে বাবুর্চি। যদিও বাবুর্চি কিন্তু একটাই ছিল, গতকাল এবং আজকে দুই জায়গার বাবুর্চি কিন্তু সেম ছিল। তারপরেও রান্না ডিফারেন্ট হওয়ার রিজন হচ্ছে এলাকার জন্য হতে পারে, ওদিকার লোকজন একটু ঝাল পছন্দ করে, আবার আমাদের এদিকের লোকজন একটু ঝাল কম খায়, হতে পারে এটাই রিজন। ঝালের পরিমাণ কম বেশি বড় কথা না, খাবার খেতে মজা হয়েছে এটাই বড় কথা। আজকে এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।